নমস্কার বন্ধুরা, সুমিমা রান্নাঘরে স্বাগত জানিয়ে আবার চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে দই মাছ। এটা কাতলা মাছ দিয়ে বানাবো। এখানে সাত পিস কাতলা মাছ আছে, এই এক কেজির কাছাকাছি। তো মাছটা আমি নুন হলুদ মাখিয়ে ভালো করে ডিপ ফ্রাই করে ভেজে রেখেছি। মানে এটা একটু ভালো করে ভাজতে হবে, হালকা ভাজলে হবে না, পাতলা ঝোলে হালকা ভাজা হয়, কিন্তু দই মাছ সর্ষে তারপরে পেঁয়াজ দিয়ে কালিয়া যেটা হয় সেটা একটু কড়া করে ভাজতে হয়। তো কড়া করে ভেজে রেখেছি। এখন দেখাবো আর কি কী লাগবে এর সঙ্গে। দই মাছে অবশ্যই লাগবে দই। এখানে হচ্ছে দই, এখানে আড়াইশো দই আছে, টক দই, কারণ আমাদের এখানে তো মিষ্টি দই পাওয়া যায় না, এই জন্য টক দই। তারপরে আছে আপনার এটা হচ্ছে কাজু বাটা, এটা চার মগজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন স্বাদ মতো লাগবে যা। আর এটা হচ্ছে একটু মিষ্টি, মিষ্টি লাগবে। একটা ননস্টিক কড়াই নিয়ে নিয়েছি, এতে দুই টেবিল স্পুন সাদা তেল দিয়েছি, কারণ তেলটা কম লাগবে, দইয়ে তেল থাকে, একটা ঘি ঘি তেল তেল ভাব হয়, তাই জন্য বেশি তেলের দরকার নেই। আর এটা সাদা তেল দিয়ে করবো, কারণ দই মাছ তো, ওই জন্য সর্ষের তেল দেবো না। তো হাই ফ্লেমে এটা গরম করে নিয়েছি, এখন একটু কমিয়ে দিলাম গ্যাসটাকে, দিয়ে একটু নুনের ছিটা দিয়ে দেবো যাতে না তেলটা না ছিটকায়, এটা আমি বরাবরই দিই। এখন দিয়ে দেবো একটু অল্প একটু জিরে ফোড়ন, ছোটো চামচের এক চামচ থেকে বেশি না। জিরাটা দিয়ে দিলাম। জিরাটা একটু ভাজা ভাজা হবে। জিরাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো রসুন। কারণ রসুন বাটা আমি কতটা বলিনি, খালি বাটা বলেছি। এখন এই টেবিল স্পুনে দুই টেবিল স্পুন রসুন বাটা দিয়ে গ্যাসটা কিন্তু কমানো আছে, একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেবো আদা বাটা, আদা বাটা এক এক টেবিল স্পুন। এখন নুন দিয়ে দেবো, নুনটা অর্ধেকটাই দেবো, যদি লাগে তারপরে আবার দেবো, কারণ নুনটা হচ্ছে খালি মশলাটার জন্য। ইয়ে আপনার মাছে তো নুন মাখিয়ে ভেজে রেখেছি।
ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেবো দুই চামচ। এখানে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, আপনি মাপটা দিলেই হবে। দুই টেবিল স্পুন দিলাম কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল হতে হবে, ঝাল ঝাল একটু টক টক মিষ্টি মিষ্টি থাকবে এই দই মাছটা। একটু জল দিয়ে দেবো, কারণ মশলাটা নাহলে পুড়ে যাবে, তেতো তেতো একটা স্বাদ হয়ে যাবে। এখন একটু ভালো করে এটা কষিয়ে নেবো মশলাটাকে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেলটা দেখুন ছেড়ে এসছে। এখন আমি দইটা দেবো আগে। এখানে আড়াইশো দই আছে। এখন দইটা ভালো করে মিক্স করে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি এখন গ্যাসটা বাড়িয়ে দেবো, হাই ফ্লেম করে দেবো, লো ফ্লেম করা আছে। দইটা প্রায় হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো চার মগজ বাটা তিন টেবিল স্পুন। কাজু বাটাটা একটু বেশি লাগবে, এক দুই তিন চার। আর দিয়ে দেবো এই মিষ্টিটা। আমি সুগার ফ্রি ইউজ করছি, আপনি এমনি সুগার গুড় যা খুশি দেওয়ার দিতে পারেন, আপনার যেটা পছন্দ। আমার সুগার আছে বলে আমি সুগার ফ্রি দিয়েছি। তো এখন আবার ভালো করে কষিয়ে নেবো। ফ্লেমটা কিন্তু হাই করাই আছে। এখন দেব এক চামচ জাবিত্রী জায়ফল গুঁড়ো। আর কোনো গরম মশলা দেবো না, গ্যাসটা কমিয়ে দিয়েছি পুরো। দিয়ে এখন একটু ভালো করে আবার মিক্স করে দেবো। আর অল্প একটু জল দেবো, চার টেবিল স্পুন মতন জল, গরম জল, এটা ঠান্ডা না, বেশি জল লাগবে না। জলটা দিলাম এই জন্য, কারণ মাছটা দেবো তো, মাছটা দিয়ে ভালো করে একটু ফোটাতে হবে যাতে মাছের মধ্যে পুরো ঝোলটা ঢুকে যায়, ঝোলের টেস্টটা মিক্স হয়ে গেছে। এখন দিয়ে দেবো মাছটা।
মাছটা দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ মাছটাকে হতে দেবো সেদ্ধ ঝোলটার মধ্যে। এখন ঢাকনাটা খুলে দেবো, দিয়ে মাছটা একটা একটা করে উল্টে দেবো। এখন মাছগুলো উল্টে দেবো। একটা চিমটে দিয়ে উল্টে দিলাম, দিয়ে আবার ঢেকে আরও পাঁচ মিনিট হবে। পাঁচ থেকে মোটামুটি আপনার মাছটা দেওয়ার পরে কুড়ি মিনিট লাগবে এটা সেদ্ধ হতে। এখন আবার ঢাকা দিয়ে দিলাম। আমি ঢাকা দিয়ে গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছিলাম মাছটা উল্টানোর পরে। এখন কমিয়ে দেবো আবার। ভালো করে ফুটে গেছে। এখন দিয়ে দেবো উপর থেকে একটু ঘি, ছোটো চামচের এক চামচ। আর দিয়ে দেবো একটু কসুরি মেথি, যেটা হচ্ছে মেথিটা শুকানো থাকে, মেথি শাকটা একটু হাতে ভালো করে কষলে এখন উপর দিয়ে দিয়ে দেবো। আর কিছু দেওয়ার দরকার নেই, মানে মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে। নুন ঠিকই আছে, টেস্ট করে দেখেছি। একটু নেড়ে উল্টে দিলাম মাছগুলো একটু ভালো করে, দুই পিঠেই ভালো করে হয়ে গেছে রান্না। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে, একবার অবশ্যই বানিয়ে খাবেন। আমি আমার মতো করে বানিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা। আরও যদি কারো ঝাল খেতে ইচ্ছে করে তো এটা দিয়ে মেখে খেতে পারবেন। আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে রেখেছিলাম। গ্যাসটা আমি এখন বন্ধ করে দিয়েছি। তো আগেই বলেছি, আশা করি আপনাদের ভাল লাগবে। অবশ্যই একবার বানিয়ে খাবেন। কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। তবে আমার নেক্সট রেসিপিটা যখন আমি শেয়ার করব তার নোটিফিকেশান আপনার কাছে এসে যাবে। তো আজকের মতো এখানেই আসছি, আবার দেখা হবে আর একটা রেসিপির সাথে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।